হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে যদি আমার নেটওয়ার্কটা দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন no service দেখাচ্ছে এখানে, মানে এখানে no service, কোনো নেটওয়ার্ক এখানে নাই, ঠিক আছে। তো এই সমস্যাগুলো কিভাবে হয়, তো শুধু no service নয়, নো সিগন্যাল, no service বা নো সিম কার্ড বা ইমার্জেন্সি কলস, এই প্রবলেমগুলো কেন হয় বা কীভাবে এই সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। তবে মেইন ট্রিক্স যেটা, সেটা আমি ভিডিওর মাঝখানে দেখাবো বা শেষে দেখাবো, ঠিক আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সেটিংস এর মাধ্যমে, ঠিক আছে। আপনি সেটিংসটা করলে এটা ঠিক হয়ে যাবে। তো এখানে প্রথমত যে সাধারণ কারণে কিন্তু কিছু এই প্রবলেমগুলো হয়ে থাকে, কিছু সাধারণ কারণ আছে, সেগুলো হলো আপনি এমন এক জায়গায় গিয়েছেন সেখানে কিন্তু কোনো নেটওয়ার্ক নাই, ঠিক আছে, সেখানে কোনো নেটওয়ার্ক পায় নাই। সেক্ষেত্রে আপনি এরিয়াটা চেঞ্জ করে একটু কোথাও অন্য কোথাও যাবেন, সেখানে হয়তো আপনি পেয়ে যেতে পারেন নেটওয়ার্কটা, ঠিক আছে। তো এটা কিন্তু সার্ভিস নেটওয়ার্কের সমস্যা। তো এরপরে দ্বিতীয় কারণটা হচ্ছে সাধারণ অন্য কোনো কারণে ও সমস্যা হতে পারে। যদি দেখেন আপনি এই জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছেন, একটু অন্য জায়গায় গিয়েছেন, নেটওয়ার্ক পায় না বলে তাও হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, ফোনটা আপনি রিবুট মেরে দিবেন বা রিস্টার্ট মেরে দিবেন, ঠিক আছে। মানে ফোনটা অফ করে অন করবেন, সমস্যাগুলো সাধারণ সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরে কি করবেন আপনি, এরপরে যদি আপনার এটা ঠিক না হয়, আমি এবার সেটিংসটা দেখাবো যেটা নাইনটি পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে। এরপরে যদি না হয় তারপরে কি করতে হবে আমি সেটাও বলে দিব। তো এখানে আমরা প্রথমে সেটিংসে চলে যাব। এখানে আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আপনার মোবাইল নেটওয়ার্ক, আপনার সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে। আপনার এক একটা মানে এক এক ফোনে এক এক রকম থাকবে, mobile network, SIM and network, network setting এরকম থাকবে এক এক নামে। তো আপনি এটা খুঁজে বের করবেন, নিজে দেখতে পাচ্ছেন সিম বা সিম কার্ড থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, আমার এখানে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে এরকম আছে, উপরে সিমগুলো আসছে, আপনার এখানে সিরিয়াল বাই এরকম অপশন আইতে পারে, সিম কার্ড, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সিম এয়ারটেল সিম, তো এখানের উপর দেখতে পাচ্ছেন এয়ারটেল সিম দেখাচ্ছে। তো এখানে ক্লিক করব ওয়ান সিম, যেহেতু আমার একটি SIM one SIM no service দেখায়। তো এখানে আমি এখানে এয়ারটেল উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে কোনো কারণে আমার সিমটা অফ হয়ে আছে, ঠিক আছে, ডিসেবল হয়ে আছে। তো এখানে আমরা এনাবল করে দিব এটাকে, দেখতে পাচ্ছেন এই এরোটা, এখানে এটাকে টিক চিহ্ন গ্রিন করে দিব, ঠিক আছে। তো এটা এনাবল করার পর দেখতে পাচ্ছেন এই যে সেটিংটা কিন্তু চলে আসছে বরাবর মতো, দেখতে পাচ্ছেন সেটিংটা উপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে ফোর জি নেটওয়ার্ক চলে আসছে, এয়ারটেল দেখাচ্ছে। তো এভাবে করলে কিন্তু আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরে যদি না হয় সেক্ষেত্রে কি করবেন, আপনি সিমটা খুলে একটু গাঁটটা মুছে দিবেন, ঠিক আছে, মুছে আবার লাগাবেন, সেক্ষেত্রে আপনার এটা চলে আসতে পারে যদি ঘাটে কোনো প্রবলেম হয়ে থাকে। এরপরে না হলে কিন্তু আপনার হয়তো নেটওয়ার্ক আইসিতে সমস্যা হতে পারে, ফোনে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে এগুলো করলে কোনো কাজ হবে না, আপনাকে সার্ভিস সেন্টারে যেতে হবে। তবে আপনি কি করবেন, ওই অন্য একটি সিম সেখানে লাগিয়ে দেখবেন, যদি আপনার না আসে, টোটালি না আসে, সেক্ষেত্রে বুঝবেন আপনি যে আমার ফোনে সমস্যা, সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারে এটা নিয়ে সার্ভিসিং করবেন, ঠিক আছে।
আরেকটা কারণ হতে পারে, সেটা হয়তো আপনার ফোন সিমটা অটোমেটিক বন্ধ হয়ে গেলে, হ্যাঁ অটোমেটিক আপনার সিমটা বন্ধ হয়ে গেলে যে কোনো কারণে আপনার সিমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনি এটা না আসতে পারে, হ্যাঁ নো সিগন্যাল বা নো সিম কার্ড বা নো ইমার্জেন্সি কল এরকম আসতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু সিমটা তোলার কোনো সম্ভাবনা থাকে, মানে সিমটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার সিমটা তুলতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনার এটা সমাধান হবে। আশা করি এই যে যে বিষয়গুলো আমি বললাম বা দেখালাম, এগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর কি লাইক দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে রাখবেন এবং কি আপনি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।